হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা CPA Marketing শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা CPA Marketing করে আমাদের মতো কিভাবে একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করবেন, আজকে আমরা সেই মেথডটা শেয়ার করব। এবং আজকে যে মেথডটা শেয়ার করবো এটা কিন্তু আমাদের একটা পেইড কোর্সের এক মেথড। আজকের মেথড যদি আপনারা সম্পূর্ণ ফলো করেন, আপনারা Adbluemedia plus adsterra দুইটা থেকে একই সাথে একই লিঙ্কে মার্কেটিং করে আর্নিং করতে পারবেন। আপনার অ্যাডব্লু মিডিয়াতেও আর্নিং হবে, অ্যাডস্ট্রাতেও আর্নিং করতে পারবেন। তো আমি যদি লাস্ট আপনার 10 দিনের রিপোর্ট এই প্রোফাইলটা দেখাই দেই যে আমরা যে মাধ্যমে মার্কেটিং করতেছি, যে সিস্টেমে কাজ করতেছি, সেটা যদি আপনারা একটু দেখেন, এখান থেকে আমি লাস্ট, এখান থেকে আমি সবাই কেটে দিই, এখান থেকে জাস্ট আমাদের লাস্ট 10 দিনের রিপোর্টটা একটু দেখি। এখানে আমরা ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে তোমরা রিপোর্ট একটু দেখি, তাহলে পরে বুঝতে পারবেন আমরা যে সিস্টেম কাজ করে এখান থেকে কত কেমন আর্নিং করা পসিবল। তো এখানে লাস্ট হচ্ছে ফেব্রুয়ারির আপনার টোটাল 20 তারিখ থেকে যদি আপনারা একটু দেখেন, লাস্ট 14 দিনের 2 সপ্তাহের রিপোর্ট যদি আপনারা একটু দেখেন, তাহলে পরে বুঝতে পারবেন আমরা এখানে কি পরিমাণ ট্রাফিক দিয়ে এবং কি পরিমাণ এখান থেকে আর্নিং করা পসিবল। তো এখানে দেখেন টোটাল, এখানে আমাদের টোটাল ইউনিক ক্লিক আপনার 7245টা টোটাল ইউনিক ক্লিক এবং 716টা কনভার্সন, এবং দেখতেছেন আর্নিং হয়ে গেছে একদিনে, সরি আপনার এই টোটাল আর্নিং হয়েছে দেখতে পাচ্ছেন এই টোটাল আপনার এখানে তারিখ শো করা আছে 20 তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের 20 তারিখ থেকে আজকে হচ্ছে এই মাসের হচ্ছে 4 তারিখ পর্যন্ত টোটাল রিপোর্ট হচ্ছে $1363.81, জাস্ট একটা প্রোফাইলে। এবং আমরা কিন্তু আরো অনেকগুলো প্রোফাইলে কাজ করতেছি এর ভেতরেও, তো একই ট্রাফিক সোর্সে এবং একই সিস্টেমে। তো অবশ্যই আপনি যদি প্রপার ভাবে আজকের একটা মেথড, আমি যে মেথডটা দেখাই দিব, এই মেথডটা যদি আপনি সুন্দর করে ফলো করেন তাহলে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন CPA Marketing করে। তো এখান থেকে আপনারা আমাদের আজকে যে মেথডটা থাকবে এটা হচ্ছে আপনি অ্যাডস্ট্রা, এই অ্যাডস্ট্রা অ্যাকাউন্টে অ্যাডস্ট্রার সাথে আপনার অ্যাডব্লু মিডিয়ার লিঙ্ক একই সাথে কানেক্ট করে আপনি কিভাবে মার্কেটিং করবেন এবং একই ল্যান্ডিং পেজে দুইটা অফার কিভাবে রান করবেন, সম্পূর্ণ প্রসেসটাই শেয়ার করব। তো অবশ্যই যারা হচ্ছে আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram channel লিঙ্ক দেওয়া থাকবে। আর একটা কথা, আমাদের মেন চ্যানেল CPA Nirob কিন্তু আমাদের মেন আর একটা চ্যানেল ছিল, ওইটাতে প্রায় 800-র মতো ভিডিও আপলোড দেওয়া ছিল। আমি বিগত আপনার কোভিডের সময় থেকে যখন কাজ করি তখন থেকে আপনাদের CPA Marketing এর উপরে টোটাল স্টুডেন্টদের সাপোর্ট থেকে শুরু করে এভরিথিং, এভরি ভিডিও আমাদের ওই চ্যানেলে ছিল, বাট ওই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, প্লাস সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেছে। আমাদের এই চ্যানেলে আমি রেগুলার ভিডিও আপলোড দেওয়ার ট্রাই করবো, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন যারা CPA Marketing start করতে যাচ্ছেন, যাদের কাছে প্রপার মেথড নাই আর্নিং করার জন্য। অবশ্যই আমি ফ্রিতে অনেক আপনার আমরা যে সিস্টেমে কাজ করি, যে মাধ্যমে কাজ করি, সম্পূর্ণটাই দেওয়ার ট্রাই করবো। বাট কিছু কিছু বিষয় থাকে যেগুলো পেইড, আপনার যে মেথডগুলো পেইড সেগুলো আমি বলে দেবো ভিডিও শেষে। তো আমাদের আজকের মূল মেথডে আমি চলে যাচ্ছি। তো আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন এবং আজকের ভিডিওতে একটা লাইক দিবেন।
তো এখান থেকে দেখেন আমাদের কিন্তু মার্কেটিং করার জন্য ফার্স্টে আমাদের কিন্তু একটা নেটওয়ার্ক লাগবে, সেটা হচ্ছে অ্যাডব্লু মিডিয়া বা যে কোনো মার্কেট প্লেস। সিপি এর ভিতরে সবচেয়ে বাংলাদেশ থেকে আপনাদের ভালো হয় অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো অ্যাডব্লু মিডিয়ার, বা আপনার যদি রেফার লিঙ্ক প্রয়োজন হয় আমার Telegram চ্যানেলে যাবেন, ওখানে রেফার লিঙ্ক দেওয়া আছে। তো অবশ্যই আপনার অ্যাডব্লু মিডিয়া, যখন আপনি অ্যাডব্লু মিডিয়াতে কাজ করবেন অবশ্যই কনভার্সন মিস হবে না, আপনি কাজ করতে পারবেন, আপনার আনলিমিটেড এখান থেকে মার্কেটিং করে আনলিমিটেড এখান থেকে ইনকাম করা যায়। আমি যদি এই প্রোফাইলের এখনো ব্যালেন্সের উপরে ক্লিক করে দেখাই দেই তাহলে দেখেন এখনো $217 ব্যালেন্স আছে এবং আমাদের কিন্তু রানিং কাজ চলতেছে। তো অবশ্যই আপনার কাজ করতে পারবেন। আমরা কাজ করে সম্পূর্ণ প্রসেসটাই আপনি শেয়ার করতেছি। তো আপনার যদি এনআইডি কার্ড থাকে, এনআইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট সাথে মিল রেখে আপনার এই অ্যাডব্লু মিডিয়া ক্রিয়েট করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর হচ্ছে অ্যাডস্ট্রা অ্যাকাউন্ট লাগবে। অ্যাডস্ট্রা অ্যাকাউন্ট আপনার আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাডস্ট্রার লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা অ্যাডস্ট্রাতে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাডস্ট্রাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে অ্যাকাউন্টের আপনার ড্যাশবোর্ড আসবেন, এখান থেকে এরকম থাকবে। এখানে আপনার ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ড আসার পরে এখানে আপনারা ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে আপনারা অ্যাড ওয়েবসাইটে ক্লিক করবেন। অ্যাড ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাড ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে ওয়েবসাইট আসছে। তারপরে হচ্ছে এখানে আপনার যা যা সিলেক্ট করতে হবে সেটা আমি দেখাই দিচ্ছি A to Z full set up. তারপর এখান থেকে দেখেন আপনারা এই যে ব্লগার একটা ওয়েবসাইট, এটা লিখে সার্চ দিবেন ব্লগার। আপনারা যদি ক্রোমে যান, ক্রোমে যাওয়ার পরে যদি ব্লগার লিখে সার্চ দেন তাহলে তো ব্লগারে ব্লগার পরে এটা কিন্তু আমার সম্পূর্ণ নতুন একটা ইমেল। তো এখান থেকে আপনারা এই যে দেখেন নিউ পোস্ট, নিউ পোস্টে ক্লিক করার আগে এই যে এখানে দেখেন, এখান থেকে আপনারা এই যে নিউ ব্লগে সিলেক্ট করে নেবেন। নিউ ব্লগটা সিলেক্ট করার পরে এখান থেকে ব্লগের নাম দিবেন। আপনারা হচ্ছে এখানে অফারের নাম রিলেটেড দিতে পারেন। আর আমরা যে অফারে কাজ করতেছি সেটা হচ্ছে, আমি যদি আপনাদের সাথে একটু দেখাই দিই, তো এখান থেকে আমরা লিড লিস্টে যাচ্ছি, আমি লিড লিস্ট থেকে দেখাই দিচ্ছি। তো এখান থেকে দেখেন আমরা কিন্তু হচ্ছে মেন কাজ করা হচ্ছে কিন্তু আমাদের এই অফারটা নিয়ে, মেন কাজ করা হচ্ছে কিন্তু আমাদের এই অফারটা নিয়ে। আপনারা যদি এই অফারটা নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা আর্নিং করতে পারবেন, আপনার অনেক ভালো কাজ হচ্ছে এই অফারটাতে। তো এই অফারে যদি জাস্ট আপনি এই অফারটা হচ্ছে আপনার জাস্ট হচ্ছে দিয়ে রাখবেন, এখান থেকে জাস্ট এই অফারের নামটা আমরা এখান থেকে কপি করতে পারি, বা আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের অফারের সম্পূর্ণ পেজটা কিন্তু আমরা দেখতে পারবো। তারপরে এখান থেকে আমরা এটুকু কপি করব, এটুকু কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারি।
তারপরে এখান থেকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করার পর এখানে আমরা পেস্ট করবো। পেস্ট পরে এখানে দেখেন, সরি, এখানে ল্যান্ডিং পেজ শো করছে, এখানে গুগল মিটের লিঙ্ক চলে আসছে, কপি হয় নাই। তো আমরা যদি আবার একটু কন্ট্রোল সি দিয়ে আবার কপি করি, এই যে দেখেন এখন চলে আসছে। এখন আপনারা নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে অ্যাড্রেসে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা দিবেন, যদি না নেয় সেক্ষেত্রে আপনার লাস্টে দু একটা সংখ্যা অ্যাড করে দিবেন, তারপরে সেভ করে দিবেন। আর এখানে কিন্তু আপনার কোনো ডোমেন বা কোনো কিছু মানে লাগবে না, সবকিছু আপনার ফ্রিতেই আপনার ব্লগার ওয়েবসাইট থেকে এখান থেকে আপনার নিজের মতো করে একটা পেজ বানিয়ে নিতে পারবেন এবং ওয়েবসাইট সম্পূর্ণ নিজের একটা ওয়েবসাইট বানিয়ে নেবেন এবং ওয়েবসাইটের ভিতরে কিভাবে অ্যাড রান করবেন, প্লাস এই ল্যান্ডিং পেজ কিন্তু আমাদের কিন্তু অন্যভাবে বানাইতে হবে। জাস্ট এখান থেকে আমাদের ইনভাইট কোডটা কালেক্ট করে অ্যাড করতে হবে। তো এখানে দেখেন এই পেজে কিন্তু ট্রাফিক আসবে না, আমি আবার বলতেছি এই পেজে কিন্তু ট্রাফিক আসবে না। আপনারা জাস্ট এখানে একটা বাটন অ্যাড করবেন, জাস্ট এখানে একটা সাইন আপ বাটন অ্যাড করে দিবেন। জাস্ট এখান থেকে আপনারা হচ্ছে এখানে সাইন আপ লিখবেন, জাস্ট সাইন আপ বাটন, এখানে একটা সাইন আপ বাটন আপনারা এখানে অ্যাড করে দিবেন। এই যে লিঙ্কের জায়গায় এখানে আপনারা অফার লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো আমি এখানে আমাদের অফার লিঙ্কটা পাবলিক হয়ে যাবে এই জন্য এখানে আমি অফার লিঙ্কটা শেয়ার করলাম না। তো আপনারা এখানে আপনাদের অফার লিঙ্কটা এখানে আপনারা শেয়ার করে দিবেন। এখানে আপনার অফার লিঙ্কটা শেয়ার করবেন। তারপরে হচ্ছে আপনাদের মেন কাজ এখানে আপনার পাবলিশ করে দিবেন। জাস্ট এটুকুই কিন্তু কাজ। এখান থেকে জাস্ট আপনাদের একটা ওয়েবসাইট আপনাদের অ্যাড্রেসটার সাথে কানেক্ট করতে হবে। তো এখানে পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পরে যে দেখেন শেয়ার একটা অপশন আছে, এই শেয়ারে আপনারা ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এই যে এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কটা আপনারা কপি করতে হবে। এই লিঙ্কটা কপি করার পরে এখানে আপনারা এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনাদের অ্যাড্রেসটা অ্যাকাউন্টে আসবেন। অ্যাড্রেসটা অ্যাকাউন্টে আসার পরে এই জায়গায় ওয়েবসাইটের জায়গায় এটা আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এই যে দেখেন HTML থেকে শুরু করে এই পর্যন্ত এই যে আপনার ডট কম এর পর থেকে সবগুলো কেটে দিবেন। এখান থেকে ডট কম, শুধু ডট কমটুকু এখানে রাখবেন। আপনার ডট কম এর আগে যেগুলো থাকবে এগুলো এখান থেকে সুন্দর করে কেটে দিবেন। এই পর্যন্ত কাটবেন। আপনারা এই যে blogspot.com এইটুকু আপনারা পরে যেটুকু থাকবে এটুকু কেটে দিবেন। তারপরে এখান থেকে আপনারা এখান থেকে এই যে দেখেন এই যে সোশ্যালে ক্লিক করবেন। সোশ্যালে ক্লিক করার পরে এখানে আপনারা পপ আন্ডারটা সিলেক্ট করবেন, এটার সিপিএম সবচেয়ে ভালো থাকে। তারপরে হচ্ছে আপনার ডিরেক্ট লিঙ্ক, এটাও সিলেক্ট করতে পারেন। আপনার ডিরেক্ট লিঙ্ক সিলেক্ট করলে পরে আপনার একটু সিপিএম কম থাকে। আপনারা পপ আন্ডার অ্যাড এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যাডে ক্লিক করবেন।
অ্যাডে ক্লিক করার পরে আপনারা এখানে এই অ্যাডটা অ্যাক্টিভ হতে 2 থেকে 3 মিনিট সময় নেবে। এই যে দেখেন পেন্ডিং আছে। এখন আমাদের আরো বাকি কাজ আছে, এগুলো আমরা কমপ্লিট করি। তো এখন আমাদের আসতে হবে গুগল সাইটে। গুগল সাইটে আপনার হচ্ছে গুগল সাইটে আসার পরে আপনাদের কিন্তু ল্যান্ডিং পেজ প্রয়োজন হবে। ল্যান্ডিং পেজ আপনারা কোথায় পাবেন? ল্যান্ডিং পেজ কিন্তু আপনারা জাস্ট যদি ফেসবুকে সার্চ দেন বা হচ্ছে আপনারা ক্যানভাতে যান, যে সবাই কোন অফার নিয়ে কাজ করতেছে, কোন ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করতেছে, আপনার নিজের ল্যান্ডিং পেজটা এখানে পেস্ট করবেন। যে ল্যান্ডিং পেজ যদি আপনার কাছে নাও থাকে সেক্ষেত্রে আপনারা ক্যানভা দিয়ে নতুন করে ল্যান্ডিং পেজ মেক করে নিতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram channel লিংক থাকবে। Telegram চ্যানেলে আমি ল্যান্ডিং পেজের কিছু, আমরা যে ল্যান্ডিং পেজে স্টিল now কাজ করতেছি এটা দিয়ে রাখবো। তো আরো আপনাদের সোর্সের জন্য বলে দেয়, আপনারা যদি ল্যান্ডিং পেজ সার্চ করার জন্য এখানে এসে লো ইনকাম লিখে সার্চ দেন, অনেক গ্রুপ পাবেন। গ্রুপে কমেন্টে অনেকে মার্কেটিং করতেছে, আপনি তাদের ল্যান্ডিং পেজও কপি করে আপনার নিজের মতো করে করতে পারেন, বা আপনি আরেকটা সিস্টেম করতে পারেন, ক্যানভা দিয়ে বেক করতে পারেন, আরেকটা সিস্টেম করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram channel আছে, Telegram চ্যানেলে আমি আমাদের ল্যান্ডিং পেজের আপনার সম্পূর্ণ এবং ইমেজগুলো দিয়ে রাখবো। তো দেওয়ার পরে এখান থেকে জাস্ট এক মিনিট, দেওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে এই যে দেখেন ইমেজে আসার পরে এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে আপনার ফাইল থেকে আপনার বা যদি আপনার ফোন দিয়ে করেন তাহলে অবশ্যই আপনার ডেস্কটপ সাইট থেকে, সরি আপনার গ্যালারি থেকে আপনার এখানে আসার পরে এখানে গ্যালারি থেকে আপনার এই ইমেজগুলো দিয়ে দিবেন। তো আমি আমার গুগল ড্রাইভে আপলোড করা আছে, আমি আমার গুগল ড্রাইভ থেকে দিচ্ছি। তো এখান থেকে গুগল ড্রাইভে আসার পরে এখানে আমাদের পেজগুলো শো করবে। আমি জাস্ট সিম্পল একটা ল্যান্ডিং পেজ এখানে দিয়ে রাখতেছি, বাট আপনারা কিন্তু অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের মেন যে ল্যান্ডিং পেজ, আর অবশ্যই সবকিছু ইউটিউবে দেখানো পসিবল না, এগুলো আমাদের Telegram চ্যানেলে শেয়ার করা হবে। এবং আপনার এই ল্যান্ডিং পেজগুলো আমি Telegram চ্যানেলে দিয়ে দিব, কারণ এখানে আমাদের আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, এই জন্য ইউটিউবের আপনার রুলস রেগুলেশন ব্রেক করার কারণে আমাদের আগের চ্যানেলটা আপনার ইউটিউব থেকে রিমুভ করে দিচ্ছে, CPA Nirob, যেটা ইউটিউবের আপনার পলিসি ব্রেক করার কারণে। তো এখান থেকে বিষয়টা হচ্ছে এখানে আমাদের অফার ইউআরএলটা এখানে সেট আপ করতে হবে এই জায়গায়। তো ইউআরএলটা আপনারা এখানে দিয়ে দিবেন, আমি দিচ্ছি না কারণ অফার ইউআরএলটা পাবলিশ হয়ে যাবে। তো এখান থেকে আমি জাস্ট হচ্ছে আমাদের এখন যদি অ্যাড্রেসটাতে যে অ্যাক্টিভ হয়ে থাকে তাহলে এখান থেকে আমাদের আরেকটা অপশন আসবে, এখানে একটু অপেক্ষা করতে হবে, সবাই একটু অপেক্ষা করেন। এটা আপনার যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন এখান থেকে আমরা ইয়া করতে পারবো, অ্যাড রান করতে পারবো। এবং আপনারা কিন্তু ডিরেক্ট লিঙ্ক নিয়েও কাজ করতে পারেন। এই যে এখানে যে আর্নিং গুলো, এগুলো কিন্তু ডিরেক্ট লিঙ্কের আর্নিং, এবং আপনারা কিন্তু এই আপনার ওয়েবসাইটের মাধ্যমেও কাজ করতে পারেন। আমাদের কিন্তু অ্যাডস্টার আরো একটা অ্যাকাউন্ট আমাদের ফোনে লগ ইন, ওই অ্যাকাউন্টে টোটালি আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনার শুধুমাত্র এই আপনার Adbluemedia এবং অ্যাডস্টার লিঙ্ক একই সাথে কানেক্ট করে কাজ করা হচ্ছে এবং অনেক ভালো আর্নিং হচ্ছে। তো এটা আপনার অ্যাক্টিভ হলে পরে এখান থেকে আপনার কোডটা নিতে হবে, ইমবেড কোডটা নিতে হবে। আপনার ইমবেড কোডটা নেওয়ার পরে আমাদের কিন্তু এই যে এখানে আসতে হবে। এখানে আসার পরে দেখতে পাবেন এই যে ইমবেড আসার পরে ইমবেড কোডটা কানেক্ট করলে অ্যাডস্টার। তো দেখেন এখান থেকে আপনার এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এই জায়গায় ক্লিক করতে হবে। ওয়েবসাইটে আসার পরে কিন্তু এখানে ক্লিক করতে হবে। আমাদের কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমাদের এই যে দেখেন গেট কোড, এই যে এখানে ক্লিক করার পরে এরকম নিচে অপশন আসবে, এখানে অ্যাক্টিভ লেখা থাকবে। তারপরে গেট কোডে আপনারা ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পরে আপনাদের কপি করতে হবে। স্ক্রিপ্টটুকু কপি করার পরে আপনার এই গুগল সাইটে চলে আসবেন। গুগল সাইটে আসার পরে ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পরে ইনভাইট কোডে ক্লিক করবেন। তারপরে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটা আপনার দুইটা করে নেবেন, এরকম দুইটা করে নেবেন। দুইটা করার পরে এটা উপরে দিয়ে দিবেন, একবারে সুন্দর করে সেট করে দিবেন। এখানে আপনার একদম সুন্দর করে এখানে সেট করে দিবেন। অবশ্যই দুইটা করে ইউজ করবেন, আপনারা চাইলে পরে অনেক ইউজ করতে পারেন, বাট ওই ক্ষেত্রে আপনাদের ইমপ্রেশন অনেক বেশি আসবে, বাট আপনার সিপিএমটা কম থাকবে। তো অবশ্যই আপনারা বেশি ইউজ করার দরকার নেই, দুইটা করে, জাস্ট দুইটা করে ইউজ করেন, তাই আপনার সিপিএমটা ভালো থাকবে এবং অ্যাডস্টার থেকেও একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো এখানেও একটা অ্যাড কিন্তু, এখানেও কিন্তু একটা অ্যাড। আপনার এখন নেটওয়ার্কের জন্য হয়তো স্লো করতেছে, বাট এখন আপনারা পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পরে আপনারা এই পেজটা যদি ওপেন করেন তাহলে পরে অবশ্যই আপনারা দেখবেন যে এখানে নিচে অ্যাডস্টার অ্যাড রান হয়ে গেছে এবং এখানে আপনার ল্যান্ডিং পেজ এবং ল্যান্ডিং পেজে ইউআরএল সেট আপ করে দিবেন। দেন এখানে আপনার ল্যান্ডিং পেজের যে টেক্সটটা, ইন্টার যে টেক্সট, ওই টেক্সট সেট করবেন, আপনার লোগো সেট করবেন। সেট করার পরে এখান থেকে আপনার পাবলিশ করে তারপরে এই যে এখান থেকে লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনার এই লিঙ্কটা যদি আমরা ওপেন করি, এখান থেকে যদি আমরা এটা পেস্ট করি, এখান থেকে যদি আমরা এটা পেস্ট করে ইন্টারে ক্লিক করি, তো এই যে দেখেন নিচে কিন্তু এই যে দুইটা অ্যাড লোডিং নিচ্ছে, আপনার অবশ্যই এখানে দুইটা অ্যাড শো করবে। এই যে দুইটা অ্যাডের এখানে শো করবে দুইটা। তো অবশ্যই এখানে আপনার দুইটা অ্যাড শো করবে। আপনার যদি আরেকটা ডিভাইস থেকে ওপেন করে দেখেন তাহলে অবশ্যই এই জায়গায় দুইটা অ্যাড অবশ্যই শো করবে। আমাদের আইপি অ্যাড্রেস থেকে হয়তো একবার অ্যাড শো করার কারণে দেন আরেকবার অ্যাড শো করতেছে না, বাট আপনার ইউএসএ যে ট্রাফিক ওর থেকে কিন্তু অনেক ভালো সিপিএম থাকে। আপনারা চাইলে পরে এরকম ভাবে ট্রাই করে দেখে কাজ করতে পারেন, অবশ্যই আপনারা এইভাবে আর্নিং করতে পারবেন। আর এখানে জাস্ট অ্যাডে ক্লিক করে দেখছেন আপনাদের লিঙ্কে চলে যাচ্ছে, আর চলে যাচ্ছে রিডাইরেক্ট হয়ে এই দুই জায়গায় অ্যাড রান করবে। আপনারা আর একটা ভিন্ন একটা ডিভাইস থেকে ওপেন করে এই লিঙ্কটা দেখবেন, তাহলে দেখবেন যে নিচে অ্যাড স্টার অ্যাড রান হয়ে গেছে। তো আজকের মেথডটা ছিল এটাই। এবং আপনার নেক্সট কি টপিকের উপরে ভিডিও চাচ্ছেন অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram channel আছে, আমার পার্সোনাল টেলিগ্রাম আছে, ওখানে আপনার নক দিয়ে বলবেন যে ভাই এটা প্রয়োজন হবে। বা আপনার যদি আমাদের ব্ল্যাক হ্যাট মেথড বাই করতে চান, যে মেথডে আমরা ইনস্ট্যান্ট কাজ করতেছি এবং আর্নিং করতেছি, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার এই যে দেখেন আপনার 19 মিনিট হয়ে গেছে, আপনার আমি কিন্তু ভিডিও রেকর্ড করতেছি দুপুরের সময় থেকে। তো এখানে আবার 00 চলে আসছে সবকিছু। আপনার অবশ্যই যারা অ্যাডব্লু মিডিয়াতে কাজ করেন তারা হয়তো জানেন যে প্রতিদিন আপনার দুপুর দুইটার দিকে বাংলাদেশ সময় আমাদের এদিকে আপনার বা এখানে যারা কাজ করেন সবারই হচ্ছে এখানে আপনার দুপুর 2টার দিকে সব ব্যালেন্স 00 হয়ে যায়, আপডেট নেয় নতুন করে। অনেকেই নতুন আছেন বুঝবেন না। তো আমি যদি এখান থেকে রিপোর্টটা আপনাদের যদি দেখাই দিই তাহলে ইয়েসডে রিপোর্টটা দেখাইতে হবে যে আমাদের কালকে কেমন আর্নিং হয়েছে। তো অবশ্যই আপনারা যদি আমাদের ব্ল্যাক হ্যাট মেথড নিতে চান তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp আছে, Telegram আছে, আপনার ওখানে যোগাযোগ করবেন। আপনারা চাইলে পরে ব্ল্যাক হ্যাট মেথড নিয়েও কাজ করতে পারেন, অবশ্যই একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো এখানে আজকে 5 তারিখ হয়ে গেছে, আমি 6 তারিখের রিপোর্টটা আপনাদের এখান থেকে দেখেন আমরা যে মেথড কাজ করতে এমন ট্রাফিক আসতেছে, তো এটাই হচ্ছে সেটা রেজাল্ট। তো এটা দেখেন টোটাল 900টা ক্লিকে, 943টা ক্লিকে টোটাল 600 একটা ইউনিক ক্লিক, 46টা কনভার্সন, $71.52 আর্নিং হয়ে গেছে। তো আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই CPA Marketing করে আর্নিং করতে পারবেন, কারোকে বসে থাকতে হবে না, নিজের মার্কেট প্লেসে নিজের মন মতো কাজ করে ইনকাম করতে পারবেন। তো এটাই আর কি। এবং আমাদের কিন্তু আপনার যদি CPA করেন সেক্ষেত্রে কিন্তু উপলক্ষে আপনার সুযোগ সুবিধা যে কোনো প্রবলেমের জন্য আমাকে নক করবে, ফ্রি সলিউশন দেওয়ার ট্রাই করবো। এবং আপনার অবশ্যই আমরা যে মাধ্যম সিস্টেমে কাজ করতেছি এটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদের পেইড কোর্সে আপনারা অ্যাডমিশন নিতে পারেন। আর আজকে যে মেথডটা শেয়ার করলাম এটাও আমাদের পেইড কোর্সেরই একটা মেথড, বাট আপনারা এইভাবে কাজ করে আর্নিং করতে পারবেন, কারো কাছে বসে থাকতে হবে না। আর এই যে দেখেন আমাদের এই প্রোফাইলটা বা আমাদের যে প্রোফাইলে আপনি যদি কাজ করেন, এই যে দেখেন আপনারা এখান থেকে কিন্তু বোনাসও নিতে পারবেন। এখানে জাস্ট যদি আপনি ক্লেম লেখেন, এখানে যদি জাস্ট CL, আমার কিবোর্ডে একটু প্রবলেম হয়েছে, আমি কিবোর্ডটা আজকে চেঞ্জ করব।
এই যে দেখেন, জাস্ট যদি আপনি ক্লেম লেখেন, তারপরে এখানে ইন্টারে ক্লিক করলে দেখবেন বোনাস চলে আসছে একটা, দেখছেন 20 সেন্ট বোনাস চলে আসছে। এটা ডেভিল 20 সেন্ট এবং গোল্ডের কিন্তু 50 সেন্ট করে। তো আপনারা CPA Marketing করে লাইফ টাইম ইনকাম করবেন। তো এই প্রোফাইলটা থেকে দেখতে পাচ্ছেন 20 সেন্ট ক্লেম করলাম। তো আমি এই প্রোফাইল করে তাও কিন্তু জাস্ট বোনাস চলে আসছে। তো আপনার CPA Marketing করেন, একটু মনোযোগ দিয়ে কাজ করেন, তাহলে অবশ্যই এখান থেকে আপনার আর্নিং কন্টিনিউ করতে পারবেন। কারো কাছে জাস্ট আর যারা ব্ল্যাক হ্যাট মেথড বাই করতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্স করবেন, পার্সোনাল টেলিগ্রাম আছে যোগাযোগ করবেন, এবং আমাদের পাবলিক Telegram channel লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে রাখবো, আপনার চাইলে পরে ওখানেও যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট দেখা হচ্ছে। তো এখান থেকে দেখেন আমি একবার ক্লেম নিয়েই এন্ড করে দেই। এটা ক্লিক করার পর এই দেখেন কিন্তু একবার উপরে ক্লিক করার পরে দেখেন।